অন্ধকারে, কিন্তু আমার বিশ্বাস, আমি আমার আল্লাহর চোখের বাহিরে নয়। আল্লাহর উপরে তাওয়াক্কুল করেন। আল্লাহ রাব্বুল আলামিন মাছকে অর্ডার করলেন, মাছ খবরদার, আমার ইউনুসকে খেতে পারবে না, আমার ইউনুসকে সহি সালিম ভাবে আবার তুমি পানি থেকে মাটিতে উঠাইয়া দাও, নিরাপদে উঠাইয়া দাও। সেখানে মাটিকে বললেন, মাটি তুমি এখানে সুন্দর একটা কদুর গাছ হয়ে যাও। এখানে একটা কদুর চারা হয়ে গেল কুদরতি ভাবে, সাথে সাথে ওইটার পানি হয়ে গেল। আল্লাহ ইউনুসকে বললেন, ইউনুস, ওই পানি থেকে তুমি কদুর চারা, যেটা লাউয়ের চারা, পানি থেকে তোমার শরীরে দাও। শরীরে লাগাইলেন, আল্লাহ আগের মতো তাকে সুস্থ বানায় দিলেন। ওই আল্লাহ মনে হয় এখন নাই। এই মাজলুম, আমরাও অনেক, আপনারা তো বাংলাদেশে নাই, আমরা পর্যন্ত নিরাশ হয়ে গেছিলাম, মনে হয় আর এই অন্ধকার দূর হবে না, আমাদের এই দুরবস্থা বাংলাদেশ থেকে দূর হবে না। এটা আমরাও বলেছি এবং সব মানুষ বলেছে, আল্লাহ ছাড়া আর এখন আর কেউ আমাদেরকে বাঁচাবার নাই। আল্লাহ এই অন্ধকার দূর করছে কি করে নাই? কয়েক মিনিটের ভিতরে আল্লাহ করছে, 20 মিনিট 40 মিনিটের ভিতরে আল্লাহ সব শেষ করে দিল, ঠিক কিনা? এই আল্লাহ আছেন না নাই? আল্লাহ আছেন। তাহলে তাওয়াক্কুল হবে আল্লাহর উপর। আল্লাহর উপর যদি সিদকুত তাওয়াক্কুল আলাল্লাহ, আল্লাহর উপর আমরা তাওয়াক্কুল করতে পারি, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রিজিক বাড়ায় দেবেন। আরেকটা করতে হবে কি? সিলাতুল আরহাম, আত্মীয়দের সাথে সম্পর্ক ভালো রাখবেন, আল্লাহ আপনার হায়াত বাড়াইবেন, রিজিক বাড়াইবেন। সুবহানাল্লাহ। আত্মীয়, রক্ত সম্পর্কিত আত্মীয়দের সাথে আপনি সম্পর্ক বাড়ায় দেবেন। তারপরে কি? আন-নাফকাতু ফি সাবিলিল্লাহ ওয়া কাসরাতুস সাদাকাত, বেশি করে আল্লাহর পথে সাদাকা, বেশি করে আনফিকুন ফিকা আলাইক, আপনি দিবেন, আল্লাহ আপনাকে বদলা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এক দেন, দিবেন কত? 700। বলেন কত? এক দেবেন, দিবেন কত? 700। ইয়া ইবনা আদামা আনফিকুন ফিকা আলাইক, আল্লাহর রাস্তায় যা পারেন, যেভাবে পারেন আপনি দান করতে থাকবেন। প্রিয় ভাইরা, আর অনেকগুলি আছে, সময় নাই। সর্বশেষটি কথা, আসসালাত, আসসালাত। আপনি নামাজি হবেন, আপনার পরিবারকে নামাজি বানাবেন। বলেন, নিজে নামাজি হব, পরিবার। আপনারা বলবেন, হুজুর, আমার বাড়িতে তো পরিবার আছে, এখানে আরেকটি পরিবার আছে। কি পরিবার? এখানে ডানে বামে যত মানুষ আছে, আপনার বন্ধু বান্ধব, এরাও আপনার পরিবার। এখানকার প্রতিবেশী, এরাও আপনার পরিবার। যত মানুষকে চিনেন, প্রত্যেকটা মানুষ আপনার পরিবার। নিজে নামাজি হব, তাদেরকেও নামাজের দাওয়াত দিবেন। আল্লাহ বলছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাত ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, তুমি নামাজি হও, তোমার পরিবার পরিজনকে নামাজি বানাও, আর তুই রিজিকের জন্য আমার কাছে চাইস না, চাওয়া লাগবে না, নাহনু নারযুকুক, আমি তোমাকে রিজিক দেব।
আল্লাহু আকবার। তো রিজিকের জন্য চাইতে হবে না, পারবেন না ইনশাআল্লাহ? পারবেন না ইনশাআল্লাহ? সালাত বেশি করে নামাজ আদায় করুন। সর্বশেষ হলো হালাল রুজি। কি রুজি বলেন? হালাল ইনকাম, হালাল ইনকাম থাকতে হবে। হারাম ইনকাম করে আপনি আল্লাহর কাছে বারবার বলবেন, কাবা শরীফে গিয়ে মক্কায় গিয়ে হজ করবেন, আল্লাহ বলবেন লা লাব্বাইকা ওয়ালা সাদাইক, তোমার উপস্থিতি আমি গ্রহণ করলাম না, আপনার দোয়া কবুল হবে না। ইন্নাল্লাহা তাইয়িব, আল্লাহ পবিত্র, লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা, আল্লাহ পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করেন না। পারবেন তো ইনশাআল্লাহ? আর যখন যেভাবে পারেন আল্লাহর দ্বীনের কাজ করবো, পারবো না? ভালো কাজে শরীক থাকবেন। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আপনি একজন ভাইকে দাওয়াত দিয়ে যদি নামাজে নিয়ে আসতে পারেন, অনেক মানুষ নামাজ পড়ে না, বেশিরভাগ প্রবাসী ভাইরা নামাজ পড়ে না, আমি যা দেখেছি ফজরের নামাজ অধিকাংশই পড়েন না। আপনি নামাজ যদি বাদ দেন, এক ওয়াক্ত ফজরের নামাজ বাদ দিয়েছেন, সারাদিন শয়তান আপনার দুই কানে প্রস্রাব করে দিল, সারাদিন আপনি জাহান্নামী হিসাবে কাটলেন, নাউজুবিল্লাহ। নামাজের দাওয়াত দিয়ে যদি নামাজে নিয়ে আসতে পারেন, রাসূলকে বলছেন ওই ব্যক্তি নামাজ পড়ে, আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলি, মান দাআ ইলাল হুদা কানা লাহু মিনাল আজরি মিসলু উজুরি মান তাবিআহু। ওই ব্যক্তি নামাজ পড়ে যে সওয়াব পাইল, আপনি দাওয়াত দিয়ে সমপরিমাণ। আল্লাহু আকবার। সে কোরআন পড়লো, আপনি একজন মানুষকে কোরআনের তালিম দিলেন, কোরআনের তালিম দেওয়ার কারণে মানুষ যতদিন নেকির কাজ করবে আপনি ততটা সওয়াব আপনি পাবেন। আমরা এই দিনের কাজ করতে পারবো না ভাই? এই দিনের কাজে যারা শরীক থাকেন, আমাদের যেই ভাইরা দাওয়ার কাজের মধ্যে যেই সংগঠন থাকবে, যেই মানুষ থাকবে, আমরা তার সাথে থাকবো ইনশাআল্লাহ। পারবো না? আমরা এখানে কোনো কি লোকাল ফোকাল নাই, ওটা কোন দল করে, ওইটা দল করে নাকি, ওইটা মুসলমান না ইহুদির দালাল, এগুলি খুঁজতে যাবেন না। আপনি ভালো কাজ যে করবেন আমি তার সাথে থাকবো না ইনশাআল্লাহ। অর্থ দিয়ে থাকবো, সময় দিয়ে থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন। বাড়িতে বাসায় যাদের আব্বা আম্মা আছেন আপনারা তাদের খোঁজখবর নেবেন, তাদের সাথে সম্পর্ক ভালো রাখবেন, স্ত্রীর সাথে নসিহত করবেন, বাচ্চাদেরকে প্রতিদিন টেলিফোনে নসিহত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই প্রবাস জীবনটাকে কবুল করুন। শেষে আপনাদেরকে নিয়ে মুখতাসার মোনাজাত হবে। এখন মেহমান সম্ভবত কিছু কথা বলবেন, পরে মোনাজাত হবে।